অবশেষে নির্বাচনের দিনেই সত্যি হলো শেখ হাসিনার কথা ভোট রেখেই পালাতে শুরু করেছে উপদেষ্টারা এদিকে ভোট কেন্দ্রে নাসির উদ্দিন পাটোয়ারিকে গণধোলাইয়ের চেষ্টা আজকে কিন্তু অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হলো এবং কি শেখ হাসিনা যে কথাটি বলেছেন তার কথাই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে জনগণ ইতিমধ্যে আপনাদের যে বাউতাবাজি সেগুলো কিন্তু ধরে ফেলেছে দশক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নাসির উদ্দিন পাটোয়ারিকে এক এক প্রকার গণধোলাই দেওয়ার চেষ্টা করছেন বিএনপির কর্মীরা একেবারে ভুয়া ভুয়া স্লোগান তুলে মুখুর মুখুর তাকে গণধোলায় দেওয়ার চেষ্টা করছে দর্শক সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে ডিএমপির গোয়েন্দা শাখা জরুরি বৈঠকে বসতে বাধ্য হয়েছে কারণ তারা বুঝতে পারছে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে যতটা খবর পাওয়া যাচ্ছে আট নয় জন উপদেষ্টা ভাগল বা হয়ে গেছে মৌলভীবাজার নীলফামারি পটুয়াখালী ফেনী চট্টগ্রাম ফরিদপুর দফায় দফায় সংঘর্ষ হচ্ছে বরগুনায় কি হয়েছে আপনারা দেখেছেন জাল ছাপ তো শুরু হয়ে গেছে জাল ভোট শুরু হয়ে গেছে কাহিনি শুরু গেছে ভোট কেন্দ্র করে এখন কে জাল ভোট দিচ্ছে কারি জাল ভোট এটা বললে আমি আবার নিজের আবার কালার করতে চাচ্ছি না তারপর বলবেন না যাবে আমি আবার কোন দলে জানি দালাল দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক অবশেষে সেই বহুল কাঙ্ক্ষিত নির্বাচনটি হচ্ছে দর্শক মণ্ডলী আপনারা হয়তো সকলেই জানেন যে আওয়ামী লীগের সভাপতি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় তারা কিন্তু আহ্বান করেছিলেন ভোট কেন্দ্রে ভোটারদের না যেতে অর্থাৎ দর্শক ভোট দিতেই নিষেধ করেছিলেন প্রিয় দর্শক আপনার কাছে কি মনে হচ্ছে তাদের এই আহ্বান তাদের এই পরিকল্পনা কি সফল হয়েছে নাকি হয়নি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন দর্শক এছাড়াও ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ ভিডিওর অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসব আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিক ভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি যতটা খবর পাওয়া যাচ্ছে আট নয় জন উপদেষ্টা ভাগল বা হয়ে গেছেন তারা কারা ভাগল হয়েছে হয়েছেন সারা দিন ধরে যারা ভোট দিতে যাবেন না কেন্দ্রে যাদেরকে দেখা যাবে না ভিডিওতে যাদের দেখবেন না খবরে যে অমুক উপদেষ্টা অমুক কেন্দ্রে ভোট দিয়েছে এরকম কোনো খবর যদি না দেখেন বুঝবেন উনি ভাগল হয়ে গেছে এবং কেউ কেউ ধরা পড়েছে নিউজ হয়েছে কিন্তু বাকি যারা ধরা পড়েনি তাদের সংখ্যাটা কত আপনি একবার ভাবুন দু সালের নির্বাচনকে দেশের রাজনৈতিক অভিধানে রাতের ভোট হিসেবে চিহ্নিত করা হয়েছিল অভিযোগ ছিল দিনের আলো ফোটার আগেই ব্যালট বাক্স ভরে ফেলার সেবার অভিযোগগুলো কানে এসেছিল শুধু কিউটার প্রমাণ দিতে পারেনি কেবল বিবিসি বাংলার এক সাংবাদিক চট্টগ্রামের একটি কেন্দ্র থেকে রাতে ব্যালট বাক্স নিয়ে যেতে দেখেছিলেন বলে দাবি করেন بس এটুকুই বিবিসির সেই সাংবাদিককে লন্ডনে বাংলাদেশে বাংলাদেশের হাই কমিশনে প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ দিয়ে পুরস্কৃত করেছে নূর সরকার বেশ ভালো পুরস্কার বটে আর এবার আজ রাতের বেলা ভোট দেওয়ার সিল মারার এমনকি ভোট গণনার ঘটনাগুলো সব চোখের সামনে ঘটছে লাইভ ডক্টর ইনুসের অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা এলো তখন তার প্রতিশ্রুতি ছিল এমন এক নির্বাচনের যা হবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা স্বর্ণাক্ষর আচ্ছা উপদেষ্টারা বারবার দাবি করছেন এটা নাকি দেশের ইতিহাসের সবচেয়ে কম সহিষ্ণু নির্বাচন কিন্তু বাস্তবতা হল এগারো তারিখ সন্ধ্যা থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে চিত্র এবং সংবাদ আসতে শুরু করেছে তা এই এক নির্মম পরিহাসে পরিণত করেছে নির্বাচনের হলো আস্থা আস্থা নির্বাচনের ঘন্টা আগেই গেছে। মাঠ পর্যায়ের চিত্র বিশ্লেষণ করলে দেখা যায় এবারের কারচুপির নকশাটি অত্যন্ত সুগভীর এবং বহুমুখী খুললাম খুললাম এটি কেবল মানে কিছু দলীয় ক্যাডার দিয়ে কেন্দ্র দখলের ঘটনা নয় বরং প্রশাসনের অন্দরেই চলছে এক অদ্ভুত সিভিল ওয়ার বিএনপি জামাত এক সময়ের মায়ের পেটের দুই ভাই এখন মারামারি কাটাকাটি হেন কিছু নেই যে তারা করছে না সারা দেশের বিভিন্ন পুলিশ এবং আনসার বাহিনীর মধ্যে যে উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে শিউরে ওঠার মতো পুলিশের কর্মকর্তাদের অভিযোগ মাঠ আনসার বাহিনী ভেতরে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় প্রশিক্ষণপ্রাপ্ত একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর বিশেষ করে ছাত্র শিবিরের সদস্যরা এর মধ্যে ঢুকে গেছে খোদ মানে রাজধানীর বুকে পুলিশের উপস্থিতিতে আনসার সদস্যদের সহযোগিতায় জামায়াতের কর্মীদের কেন্দ্রে প্রবেশ করার অভিযোগ উঠেছে যখনই রক্ষক মানে ভรรคポケ ভূমিকায় অবতীর্ণ হচ্ছে তখন সুষ্ঠু নির্বাচনের আশা করাটা মোকামি আপনি বোকানন আমিও বোকাননকেও বোকানন আমরা ডিএমপি গোয়েন্দা শাখা জরুরি বৈঠকে বসতে বাধ্য হয়েছে কারণ তারা বুঝতে পারছে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এটি আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং এটি একটি মেটিকুলসলি সাজানো চপ যেটা শুরুতে বলেছি ঢাকার 6 নম্বর আসনের 43 নম্বর ওয়ার্ডের জুবিলি স্কুল এন্ড কলেজে রাতের অন্ধকারে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে বলে দাবি করা হয়েছিল আপনি কোন ভাবছেন এটা বিচ্ছিন্ন ঘটনা সারা দেশে একই রকম ঘটনা নারায়ণগঞ্জ কলেজের সিদ্ধিরগঞ্জের ধনকুন্ডা পপুলার হাই স্কুলের নির্বাচনী কর্মকর্তাদের সহযোগিতায় ব্যালটে সিল ভিডিও ভাইরাল হয়েছে যেটা আপনারা কিছু আগে দেখেছেন ভোট কক্ষের মেঝেতে মানে ব্যালট কাগজ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে ঝিনাইদহের কালীগঞ্জে ভোট শুরুর আগেই মানে ফাঁকা রেজাল্ট শিটে পোলিং এজেন্টদের সাক্ষর নেওয়ার ঘটনা মানে ধরা পড়ে গেছে গাজীপুর দুই আসনে ভোট গণনাও হয়ে গেছে মানে ভোট হয়ে গেছে ভোট গণনাও হয়ে গেছে এই যখন পরিস্থিতি তার মধ্যে আবার উত্তেজনা কর এবং উত্তেজক উদ্বেগজনক বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে রাজনৈতিক প্রভাব নাকি বেড়েছে পুলিশ এবং আনসার বাহিনীর মধ্যে বিএনপি জামায়াত বেশ সারা দেশেই বেশ জ্ঞানজাম তৈরি হয়েছে অভিযোগ উঠছে যে আনসার বাহিনীর বিভিন্ন প্রশিক্ষণপ্রাপ্ত শিবির সদস্যরা পরিকল্পিতভাবে অবস্থান নিয়েছে রাজধানীর বিভিন্ন কেন্দ্রে পুলিশের চোখের সামনে আনসার সদস্যরা নির্দিষ্ট রাজনৈতিক কর্মীদের মানে ভিতরে প্রবেশ করার কথা মানে সুযোগ দিয়েছে সেটা আগে বলেছি হাতির ছিল এলাকায় ভুয়া সনদ এবং অর্থের বিনিময়ে প্রশিক্ষণবিহীন তিনশো তিরিশ জনকে নির্বাচনী দায়িত্বে নিয়োগের অভিযোগ হয়েছে সত্য মানে যে সরকার দেশের ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ সবচেয়ে ইতিহাস সৃষ্টিকারী নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে তারা মানে তাদের আমলেই মৌলভীবাজার নীলফামারি পটুয়াখালী ফেনী চট্টগ্রাম ফরিদপুর দফায় দফায় সংঘর্ষ হচ্ছে বলবো নাকি হয়েছে আপনারা দেখেছেন কোথাও বোমা ফাটছে কোথাও মারামারি হচ্ছে কোথাও আগুন লাগানো হচ্ছে খোলা অস্ত্র নিয়ে মানে এই ক্যাডাররা ঘুরে বেড়াচ্ছে বারোটিরও বেশি ভোট কেন্দ্রে আগুন লাগানো হয়েছে এমন পরিস্থিতিতে মোহাম্মদ ইউনুসের উপদেষ্টারা দাবি করেছেন যে এটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে কম সহিংস নির্বাচন কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন ভোট শুরুর চব্বিশ ঘন্টা আগে থেকে যে পরিমাণ অনিয়ম এবং সহিংসতার খবর আপনারা জেনেছেন তা আগেকার যে কোনো নির্বাচনের চেয়ে মানে ভয়ঙ্কর পার্থক্য শুধু এই যে এবার সবকিছুই প্রকাশ্যে হচ্ছে কল্লাম प्यार करेंगे हम दोनों मारा मारी करेंगे हम दोनों मान सोशल मीडिया ভাইরাল হচ্ছে মিডিয়ার খবর আসছে কিন্তু প্রশাসন এবং নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছে জামায়াত এখন বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াকে দুষছে যে তারা বিএনপির পক্ষে চলে গেছে আর বিএনপি বলছে যে সোশ্যাল মিডিয়ায় জামাত ভয়ঙ্কর দখলদারিত্ব চালাচ্ছে দু সালে যারা রাতের ভোট নিয়ে হইচই করেছিলেন তারা এবার রাতের আধারেই কাজটি সেরে ফেলেছেন ভোটাররা কেন্দ্রে যাওয়ার আগেই তাদের ভোট দেওয়া হয়ে যাচ্ছে হয়ে গেছে এই নির্বাচনের পর যদি কোন পক্ষ জিতে তাহলে তাদের বৈধতা মানে আপনি প্রশ্ন তুলবেন কিনা জানিনা প্রশ্ন তো সবাই তুলবে কারণ একটি নির্বাচন শুধু ভোট গণনার বিষয় নয় জনগণের আস্থার প্রশ্ন আর সেই আস্থা তো ইতিমধ্যেই জোরমার সিলমারা ব্যালট পেপার গণতন্ত্রের লাশের মতো পড়ে আছে প্রিজাইডিং অফিসার যতই একে বিরোধী পক্ষের সাজানো নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন তার নিজের রাজনৈতিক অতীত জামায়াতের সঙ্গে সম্পৃক্ত কখনো বিএনপির সঙ্গে সম্পৃক্ত প্রমাণিত হয় তখন সন্দেহের আর কোনো অবকাশ থাকে না এগারো তারিখ সারাদিন ধরে সারাদিন ধরে নির্বাচনী প্রচার হয়নি বটে কিন্তু জামায়াত বিএনপি নেতারা বস্তায় বস্তায় টাকা নিয়ে সারা বাংলাদেশ ঘুরেছে এবং কেউ কেউ ধরা পড়েছে নিউজ হয়েছে কিন্তু বাকি যারা ধরা পড়েনি তাদের সংখ্যাটা কত আপনি একবার ভাবুন কে ভাগ পেয়েছেন টাকার সবচেয়ে ভয়াবহ খবরটি ঝিনাইদহের কালীগঞ্জ থেকে ভোট গ্রহণ শুরুর আগেই প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টদের কাছ থেকে ফাঁকা রেজাল্ট সিটে স্বাক্ষর নিয়ে রেখেছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা হয়তো একে অবহেলার মোড়ক দিয়ে ঢাকার চেষ্টা করবেন বাস্তবতা হলো ফলাফল যখন আগে থেকেই নির্ধারিত হয়ে যায় তখন কেবল ফাঁকা শিটে মানে সৈন্য প্রয়োজন পড়ে এটি কোনো প্রশাসনিক ত্রুটি না ঠান্ডা মাথার অপরাধ এবং কি বলবেন আর আপনি আসলে এই তো আমার অংশগ্রহণ নেই আপনাদের অংশগ্রহণ যাদের আছে তারা ভাবছেন যে কি নির্বাচন আপনি দেখছেন ফরিদপুর এক আসনে রাতের আধারে প্রার্থীর কেন্দ্রে প্রবেশ কিংবা ঢাকা ছয়ের জুবিলি স্কুল এবং কলেজ বুথে নির্ধারিত সময় অনেক আগেই ব্যালটের সিল মানার মহোৎসব প্রমাণ করে যে সাধারণ ভোটারের ভোটাধিকার আসলে একটা মানে হাস্যকর যাত্রাপালার মতো অবস্থা অথচ এই অরাজকতার মধ্যেও সরকারের উপদেষ্টারা দাবি করছেন সব কিছু নাকি নিয়ন্ত্রণে আছে কিন্তু যতটা খবর পাওয়া যাচ্ছে আট নয় জন উপদেষ্টা ভাগল বা হয়ে গেছেন তারা কারা ভাগল বা হয়েছেন আজকে সারা দিন ধরে যারা ভোট দিতে যাবেন না কেন্দ্রে যাদেরকে দেখা যাবে না ভিডিওতে যাদের দেখবেন না খবরে যে অমুক অমুক কেন্দ্রে ভোট দিয়েছে এরকম কোনো খবর যদি না দেখেন বুঝবেন উনি ভাগল বা হয়ে গেছেন বাস্তবতা হলো মলৈবাজা নীলফামারি পটুয়াখালী ফেনি চট্টগ্রাম দফায় দফায় সংঘর্ষ বোমাবাজি অগ্নিসংযোগের ঘটনা হয়ে গেছে ইতিমধ্যে প্রধান দলের কর্মীরা প্রকাশ্যে অস্ত্রে হাতে মানে অস্ত্র হাতে মহড়া দিচ্ছে দুই ভাই মায়ের পেটের দুই ভাই মানে কেউ কে কার খুন মানে পান করবে তাই নিয়ে এখন তার রাস্তায় এমনি আছে 12টি বেশি ভোট কেন্দ্র মানে আগুন নিয়ে ভষিবত হয়ে গেছে ভোটারদের মনে প্রশ্ন কি সেটা তো আপনার মনে প্রশ্নই মানে ভোট দিতে গিয়ে লাশ হব নাকি এরকমই তো প্রশ্ন নিরাপত্তা বিশ্লেষকরা আগেই আশঙ্কা করছিলেন জঙ্গি হামলা কিন্তু এখন দেখা যাচ্ছে জঙ্গি দরকার নাই রাজনৈতিক দুরবিত্তায়নের ভিতর থেকেই এসব হয়ে যাচ্ছে এক ভাই আরেক ভাইকে মারছে তবে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি জঙ্গিরা ঢাকা এসেছে অবস্থা একটু বেগতিক দেখলেই তারা কি করবে আপনারা কিছুক্ষণ পরে যে বহুমুখী কারচুপির চিত্র ফুটে উঠেছে তা অভিনব এবং অতীতে কখনো এরকম দেখা যায়নি একদিকে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে জামায়াত শিবির ঘরানার মানে অবস্থান নিচ্ছে বলে বিএনপি বলছে অন্যদিকে বিএনপি মাঠ দখলের জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে মাঝখানে ডক্টর ইউনুস এক মানে কি এক ভূমিকায় আছেন তিনি বিবেককের ভূমিকায় দাঁড়িয়ে হল মানে গান গাইছেন হয়তো এই মতলব তুই ছাড় রে অবুজ এই মতলব তুই ছাড় 2018 সালে ভোট দিতে পারেনি কিন্তু এটা নীরব মানে এটা মানুষের খুব ছিল 2026 সালে মানুষ দেখছে তাদের ভোট দেওয়ার প্রয়োজন ফুরিয়ে গেছে কারণ তাদের হয়ে কেউ না কেউ সেই পবিত্র দায়িত্বটি তাহাজ্জুদ নামাজের আগেই দিয়ে দিচ্ছে কে আনন্দ ধরা ধামে যান ভোট দিতে যান নির্বাচন ফলাফল দেখেন কেউ না কেউ তো জিতবে তাই না কাউকে না কাউকে জেতানো হবে আপনার নামে ভোট হয়ে যাবে আর জিতবে আপনার মানে অন্য কেউ আপনি যাকে ভোট দিতে চান নাই সেই ভোটের মানে ইয়ে হতে চান অংশ মানে অংশ হতে চান আপনার ভোটের মাধ্যমে আপনার নামে সংবিধান বদলে ফেলবে সেটার অংশ হতে চান যান নিজের গলা নিজে কাঁচি দিয়ে কাটলে কে আপনাকে ঠেকাবে বলুন

বেশি না এক বছরে মাত্র এগারো হাজার কোটি টাকা পাচার বুঝতে পারছেন মেধাকারে বলে কত প্রকার এটা তো মাত্র প্রকাশ হইছে তাই প্রকাশ হওয়া যেই তথ্য সেই তথ্যে মাত্র এগারো হাজার কোটি টাকা এটা আর এমন কি ফ্যাসিভাত ছড়িয়েছে ফ্যাসি ভাত ছড়াতে একটা মনস্তাত্ত্বিক ফি আছে না সেই ফিটা দুর্নীতির পুত্র করেছেন জি আসিফ মাহমুদ সচিব ভাইয়া মাত্র এগারো হাজার কোটি টাকা চারটি দেশে তিনি পাচার করেছেন দুবাই সংযুক্ত আরব আমিরাত অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ড কি নেই সেই পাচার হওয়া টাকায় বিনিয়োগের তালিকায় রিয়েল এস্টেটের ব্যবসা গোল্ড সুকুপ ট্রেডিং মানে যাতা ল্যান্ড বাড়ি সব কিছুই তিনি করেছেন আরে এমন লোককেই তো দরকার ছিল আর চার পাঁচ বছর তাহলে তো মোটামুটি এক বছরে এগারো হাজার পাঁচ বছরই হিসাব করেন এরা না বলেছিল কোটা না বেধা জাতি আশা করি বুঝতে পেরেছে কার পিছনে দৌড়িয়েছিল কম যায়নি আসিফ নজরুল সাহেব নিজেকে সবক দিয়েছিলেন আপাতত তার গন্তব্য সুইজারল্যান্ডে অনেক কিছু পাওয়া গিয়েছে আমেরিকাতে তো আছেই বিমানের টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না আপনারা জেনেছেন তো সরকার বলছে নতুন সরকারের কাছে শপথ না হওয়া পর্যন্ত থাকতে পারবে কিন্তু এর মধ্যেই পাসপোর্ট পাসপোর্ট জমা দেওয়ার শেষ কাল সন্ধ্যায় মোটামুটি যারা বাংলাদেশের বিভিন্ন বিমানে যাবেন দেখতে পারবেন গত সতেরো মাসের কারা কারা সে ফ্লাইটে রয়েছেন সব কিছু রেডি রেডিদিকে জানেন তো ওই যে গান আছে আজ রাত চাঁদনি রাত তো আজকে ভোটের চাঁদনি রাতে চারিদিকে টাকা উঠছে সর্বশেষ যে পাওয়া খবর মাত্র তেরো জনকে আটক করেছে সবাই আবার জান্নাতের টিকিট বিক্রি করছে তো সেই টাকার সাথে রয়েছে এই আইনশৃঙ্খলা বাহিনী না কেমন যেন বেরসিক সবার হাতে জান্নাতের টাকা রয়েছে ধরার কি দরকার মাত্র পঞ্চাশ লক্ষ টাকা এটা এমন কি কারো হাতে দশ লাখ কারো হাতে বিশ লাখ জান্নাতের টিকিট বিক্রি করলে সেই টাকা নেবে না তো আজকের এই চাঁদনি রাতে কে এই জান্নাতের টাকা একটু ভাগ ভাগটাগ পেতে চান দেখুন না চলছে তো চারিদিকে টাকার উৎসব চলছে এটাতে আবার বেশ নাকস দুর্নীতির বরপুত্র আসিফ মাহমুদ সে বলছে কেন আমাদের প্রার্থীদের কাছে টাকা রয়েছে এগুলো ধরবে আল্লাহ দেখছেন কারে বলে কত প্রকার তার মানে ভোটের আগে তারা টাকার বান্ডিলকে বান্ডিল নিয়ে ঘুরবে আইনশৃঙ্খলা বাহিনী কিছুই বলতে পারবে না মনে করছে সতেরো মাসে তিনি যেভাবে এগারো হাজার কোটি টাকা পাচার করছে তো আজকে এই রাতে সব টাকা পয়সাগুলো মানুষকে বিলি করে দেবে আশা রাখি কালকে জামাত অস্তিত্ব খুঁজে পায় কি না সেটাও একটা দেখার বিষয় আছে আর যদি হয়ও তাহলে বুঝতে হবে সেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং যার কথা সবাই বলছেন কোনটির জয় হবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং না জনগণের রায় অপর পাশ বলছে যে জামাত খুব বুঝে শুনেই আজকের এই গেমগুলো খেলছে তাদের কথা এই যে বারো জন টাকা সহ আটক ধরা পড়ল পঞ্চাশ লাখ টাকার বান্ডিল ধরা পড়লো এগুলো সব জামাতের সাজানো নাটক জামাত একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছে যা দিয়ে কাল দিন তারা সহিংসতা যুক্ত হবে বিএনপির সাথে এবং এই ভোট বাঞ্চালের ফাইনাল প্রিন্ট কালকে রচনা করবে অবাক হবার কিছুই থাকবে না যদি তারা হেরে যায় ভোট তারা বর্জন করবে এবং তারা তাদের যেই আসল গডফাদার মিস্টার ইউনুস তাকে ওই জায়গায় রেখে দেবে তারা কিন্তু এত কাঁচা না তারা সবই জানে নির্বাচনের আয় কত টাকা বহন করা যায় কত টাকা যায় না সো যারা আজকেরই টাকা আটো খাওয়া দেখে যারা খুশিতে লাফাচ্ছেন বিএনপিরা তারা একটু চোখকান খোলা রাখুন জামাত কিন্তু এই স্ক্রিনের আড়ালে অন্য খেলা খেলছে প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ